তো দেখো কাকির হাতটা মানে ধুনুচি ধরে ধরে পুরো একদম পুড়ে লাল টকটক হয়ে গেছে।
পুরো লাল হয়ে গেছে। এই মুহূর্তে জল দিতে হবে, কারণ প্রচন্ড জ্বালা হচ্ছে আর
জল দিয়ে দিচ্ছে।
বিভৎস জ্বালা হচ্ছে।
হ্যালো গাইস, তো আজকে আমরা একটা shoot করতে চলেছি, কিন্তু দেখো ঘরটা শুধু দেখো, আর এই যে কাকির অবস্থা দেখো, আর চারিদিকে ঘরটা দেখো শুধু ধুনুচিতে এত পরিমাণে মানে ধোঁয়া বেরিয়েছে যে আমাদের অবস্থা, আমার চোখের জল মানে প্রচুর জ্বালা করছে, তেমনি ঘেমে একদম শেষ, মানে দুজনের জাস্ট শেষ অবস্থা।
আমাকে কেন বলছে প্রচন্ড ধোয়ার জন্য?
আর কিন্তু কি আর করা যাবে, এত কষ্ট কষ্ট করে করতে চলেছি shoot, আমরা তো shoot ছাড়বো না, কারণ আমরা এসেছি এত কষ্ট করে। তো যাই হোক, কি করবো না করবো সবই তোমরা দেখতে পাবো আজকে, তো ভিডিওটাকে দেখতে থাকো।
ঘরটা জাস্ট এত পরিমাণে ধোয়া হয়ে গেছে, ওটা বাইরে বার করে দেবো। ঘরটা জাস্ট এত পরিমাণে ধোয়ানোর জন্য বিরতি নিচ্ছি, তো আবার একটু পরে শ্যুটটা করবো, কারণ ক্যামেরাও ধোয়ার জন্য ক্যামেরাও পুরো ঘোলাটে হয়ে যাচ্ছে। তো এখন আপাতত কিছুক্ষণের জন্য রেস্ট। আমার শ্যুটটা জাস্ট শেষ হলো, আর জাস্ট ঘাম দেখো, উফ। মানে যারা বলে যে ভিডিও করা খুব সহজ, মানে তাদেরকে বলবো যে ভিডিওটা দেখো, এটা তো কিছুই না, এটা কিছুই না, এর থেকেও কত কষ্ট করে লোকে ভিডিও করে। আর আমার এই বাহারটাতে আজকে পুরো শেষ, দেখতে পাচ্ছ কিনা জানি না, পুরো হচ্ছে ধুনুচি ধরতে ধরতে পুরো ফোসকা টাইপের পড়ে গেছে। বাড়ি গিয়ে এটাকে আমি ইয়ে লাগাতে হবে, ওষুধ লাগাতে হবে। তো এইবার হচ্ছে সাগর করবে ভিডিও, সাগরের ভিডিওটা করে দিই। 1 2 3 স্টার্ট। ঘরে ঘরে কাগজ।
कोरे कोरे कागज जिन पे बेकस लिखता हूँ ये खुलासा।
पिया सतरंग लगा दे रे, अंग लगा दे रे, मोहे रंग लगा दे रे।